ফারাক্কার পেওয়া দুই অঞ্চলের নদীপাড়ার গ্রামগুলিতে দেখা গেছে খুশির ঝলক। বহু বছর ধরে বন্ধ ছিল 100 দিনের কাজ। এর ফলে গ্রামের বহু মানুষকে সংসার চালাতে হিমশিম খেতে হয়েছে। অনেকেই বাধ্য হয়ে ভিনরাজ্যে পাড়ি দিয়েছিলেন কাজের সন্ধানে, ছেড়ে যেতে হয়েছে পরিবার এবং জন্মভিটে। এখন হাইকোর্টের নির্দেশে ফের শুরু হতে চলেছে 100 দিনের প্রকল্প। খবরটি জানার পর থেকে এলাকার মানুষ নতুন করে আশায় বুক বাঁধছেন। তাদের মতে, কাজ শুরু হলে আর ভিনরাজ্যে যেতে হবে না, নিজেদের গ্রামেই মিলবে জীবিকার সুযোগ। যদিও অনেক শ্রমিকের অভিযোগ, বিগত বছরের কিছু বকেয়া টাকা এখনো মেলেনি। তবুও নতুন করে কাজ শুরু হলে সেই সমস্যারও সমাধান হবে বলে আশাবাদী তারা।
কোর্ট অর্ডার দিয়েছে, 100 দিনের কাজ চালু হয়ে পুনরায়, কি বলবেন, কতটা এখন মানে সুবিধা হবে?
আমাদের তো অনেক সুবিধা হবে, আমরা তো চাইছি, আমরা তো খুব সাধারণ মানুষ।
দেখতে তো পাইছেন,
হুম।
একটু জোরে বলুন।
গরিব মানুষ হাতে খাচ্ছে, পেটে খাইছে, এগুলা কাজ না করলে খাবে?
একটু জোরে বলো। হ্যাঁ, হাতে।
এখন আমাদের বয়স হয়ে গেল, বাইরে যেতে পারছে না বাড়ির লোক, ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে।
এই যে পরিবার ছেড়ে বাইরে যেতে হয় ভিন রাজ্যে কাজ না থাকার জন্য রাজ্যে, এই প্রকল্পটা চালু হলে সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ, কী করবো তো, ছেলেগুলো যায়।
সুবিধা হবে।
হ্যাঁ, আমাদের সুবিধা হবে, অনেক সুবিধা হবে।
অনেক সুবিধা হবে।
এর আগে কাজ করেছিলেন,
হ্যাঁ, করেছে, আমার বাড়িওয়ালা করেছে, ছেলে করেছে,
সেই কাজের পারিশ্রমিক টাকা কি পেয়েছেন?
পেয়েছে সবাই, হয়তো কেউ কেউ হয়তো কিছু পায়নি, আটকিয়ে আছে। আমাদের আবার ছেলেগুলো করেছে, রাস্তার কাজ করেছিল তো এই ক বছর তো হয়ে গেল, পূজার সময় 2 বছরের পয়সা, 6 দিন 6 দিন করে 12 দিনের পয়সা এখনও পাইনি।
তো সেই পয়সাটা নিয়ে আপনারা জানিয়েছিলেন যে টাকাটা পাবেন?
সুপার মুন্সি ভাইয়াদেরকে বললাম যে পয়সাটা কি হচ্ছে, আমাদের পয়সাটা দাও,
যারা করিয়েছিল সুপারভাইজাররা, তাদেরকে বলেছি তো বলছে এই কার্ড পয়সাটা তোমাদেরকে হাতে হাতে দিয়ে দিব, বইয়ে ঢুকাবো না, এই কথা বলে এখন আর
মন ধ্যান দেয় না। অনেকটা খুশি হব কাজটা চালু হতে গেলে।
সবাই খুশি হবে।
প্রায় কতদিন ধরে বন্ধ রয়েছে এই কাজ?
এটা কাজ মোটামুটি
100 দিনের কাজ চালু হলে সবাই
15 বছর
প্রায় 15 বছর থেকে।
খুশি হবে।
বেশি হবে।
15 বছর ধরে বন্ধ রয়েছে।
তো আমাদের
2000 কততে কাজ হয়েছিল?
তো এই বন্ধ,
তোর অসুবিধা, আমরা বাইরে চলে যাচ্ছিলাম, কী করবো, কাজ পাচ্ছিলাম না তো আমরা বাইরে চলে যাচ্ছিলাম।
এই পরিবার ছেড়ে বাইরে যেতে হয়,
হ্যাঁ,
কি করবে, যাবে না তো,
কাজ থাকলে যেতে হতো না।
কাজ থাকলে যেতে হতো না।
বাচ্চা কাচ্চাকে তো পুষতে হবে, মানুষ করতে হবে।
100 দিনের কাজে কী কী কাজ করাতেন?
ড্রেনের কাজ করাতো, হয়তো রাস্তাঘাট পরিষ্কার করাতো, পুকুর হয়তো খোঁড়াতো, খুঁজে দিত।
হয়তো পুকুর শুকে গেছে,
তো সেই কাজ যে করেছিলেন তার পারিশ্রমিক টাকা পেয়েছিলেন?
পরিশ্রমের টাকা কিছু পেয়েছি, কিছুটা মানে আটকেও আছে।
সেই বিষয় নিয়ে জানিয়েছিলেন?
মাঠে একটা পুকুর,
ও তো আমরা এখানকার সুপারভাইজারদেরকে বলেছিলাম, কিন্তু ওরা বলছে দিব দিব এই কথা করে আর এখনো অবধি দেয়নি।
যারা কাজ করিয়েছে তাদেরকে জানানো হয়েছে, তারা বলছে দেবো দেবো বলেছে, আর কি বলতে যাবো আমরা এর বেশি।
হয়তো অন্য পার্টি
আপনার নাম,
রতন মণ্ডল,
জিতে গেল, হয়তো অন্য পার্টি উঠে গেল,
জায়গাটার নাম?
নদী পাড়,
যারা কাজ করিয়েছে।
নিশ্চিন্ত
নিশিন্দ্রা নদী পাড়।
ফারাক্কা বলতেই হবে।